হ্যালো ফ্রেন্ড, আজ আমি রান্না করব সয়া চিলি। প্রথমে একটা পাত্রে জল নিয়ে গ্যাসে বসিয়ে দেব। এতে অল্প নুন অ্যাড করব। জল ফুটতে শুরু করলে সয়া চাঙ্কগুলো দিয়ে দেব। একটু নেড়ে সেদ্ধ করে নেব। এবার সয়া চাঙ্কগুলো ঠান্ডা জলে ধুয়ে চেপে জল বার করে রাখবো একটা পাত্রে। একটা ছোট ক্যাপসিকাম এরকম টুকরো করে কেটে নেব। পাঁচটা পেঁয়াজ এরকম করে কেটে ছাড়িয়ে নেব। এবার সয়াবিনগুলোতে দু চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ময়দা, হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ আদা রসুন বাটা ও নুন দিয়ে মেখে নেব। কড়াইতে তেল দিয়ে সয়াগুলো লাল করে ভেজে নেব। এরকম লাল হলে তুলে নেব। সবগুলো সয়া চাঙ্ক এরকমভাবে ভেজে নেব। এবার একটা বাটিতে এক চা চামচ সয়া সস, তিন চামচ টমেটো সস, দু চামচ রেড চিলি সস, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প চিনি মিশিয়ে নেব। এবার কড়াইতে ওই তেলে একটা রসুন কুচি ভেজে নেব। রসুন হালকা লাল হলে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা দিয়ে দেব। নেড়ে দু মিনিট ভেজে নেব। এরকম পেঁয়াজ একটু নরম হলে সসের মিশ্রণটা ঢেলে দেব। ওই বাটি ধুয়ে অল্প জল দিয়ে দেব, একটু ফুটিয়ে নেব। এবার এতে হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো দেব। ঝাল পছন্দ মতো দিতে হবে। এই পর্যায়ে জল অ্যাড করব পরিমাণ মতো। জল ফুটে উঠলে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এবার একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার অল্প জলে গুলিয়ে নেব। এরকম জল শুকিয়ে এলে ঘন করার জন্য কর্নফ্লাওয়ারটা দিয়ে মিশিয়ে নেব। ঘন হয়ে এলে ঢেলে পরিবেশন করব।